নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয়ে কথা বলবো। মেষ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশ সাল এখনো চলছে এবং দু হাজার চব্বিশ সালটি মেষ রাশির বহু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু যতটা ভালো কাটার কথা ছিল ততটা ভালো কাটেনি, যার জন্য কিন্তু মেষ রাশির মানুষরা অনেকটাই ডিপ্রেস। তবে দু হাজার পঁচিশ কিন্তু এরকম নয়। দু হাজার পঁচিশ সালটি অবশ্যই আপনাদের ফেভারেবল একটি সাল হয়ে যাবে, একটি আপনাদের উন্নতি করার সাল বলা যেতে পারে। তার প্রথম কয়েকটি কারণ এবং পরবর্তী সময়ে কয়েকটি কারণ নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ মানে আপনারা সবাই জানেন, এটা নিউমোরোলজি অনুসারে, সংখ্যাতত্ত্ব অনুসারে নয় সংখ্যার একটি বছর এবং নয় সংখ্যা মানেই হচ্ছে মঙ্গলের সংখ্যা এবং মেষ রাশির অধিপতি দেবতাও হচ্ছে মঙ্গল। এই কারণে আমি এখানে সরাসরি বলতেই পারি মেষ রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশ সালেতে অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে। সবসময় যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা বা অন্য রাশির ছেলেমেয়েরা একটি প্রশ্ন করে, দাদা আমার কি এটা হবে, আমার কি ওটা হবে, আমি কি কাজে সফলতা পাবো, আমি কি আমি বিভিন্ন আমার বিভিন্ন ক্ষেত্রে আমি কি সাকসেস হতে পারবো? দেখুন, সাকসেস হতে গেলে পারে গ্রহরা আপনাকে সহযোগিতা তো অবশ্যই করবে, কি করবে না তার একটি অঙ্ক ম্যাথামেটিক্স তো রয়েইছে, কিন্তু সাকসেস যদি আপনি জীবনে হতেই চান তাহলে আপনার আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে এবং বেশ কিছুটা আপনাকে কর্তব্যপরায়ণ হতে হতে হবে। সাধারণ শাস্ত্রীয় নিয়ম অনুসারে আমরা তো শাস্ত্রীয় নিয়ম অনুসারে অনেক রকম টোটকা, উপায় বা অনেক রকম প্রতিকারের কথা বলি। এই প্রতিকারগুলো কি কাজ করে না? অবশ্য খুব হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কিন্তু তার ওপরেও একটা কথা মাথায় রাখতে হবে, আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, আপনার একাগ্রতা এবং আপনার লক্ষ্য, আপনি কি করতে চাইছেন সেই দিকে ওপরে অনেকটাই কিন্তু ভাগ্যের ওঠানামাটা নির্ভর করে। তবে গ্রহরাও আমাদের জীবনের মধ্যে অনেক প্রভাব বিস্তার করে। তবে গ্রহের ব্যাপারটাকে নিয়ে তো আমি অবশ্যই বলবো, কিন্তু আপনি যদি জীবনে অনেক বড় অ্যাচিভ জায়গা অ্যাচিভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার একাগ্রতা বা আপনার পরিশ্রমকে কিন্তু কখনোই কম করবেন না। এবারে আমরা সরাসরি গ্রহের মধ্যে চলে আসবো যে গ্রহরা কোথায় কোথায় আমাদেরকে অ্যাডভান্টেজ দেবে। প্রথমেই দেখুন, আমি বললাম যে এই বছরটি কিন্তু মঙ্গল প্রভাবিত একটি বছর এবং মেষ রাশির অধিপতিও মঙ্গল। যদিও বা এই বছরটি মঙ্গল প্রভাবিত বছর, কিন্তু সব রাশির মানুষরাই কিন্তু এই মঙ্গল প্রভাবিত বেশ কিছু ফল আমাদের সমাজের মধ্যে দেখতেই পাবে। তাহলে সেই ফলগুলো কেমন ধরনের? মঙ্গল কিন্তু সাধারণভাবে সাহসের প্রতীক। যে সমস্ত মানুষের বা যেই সমস্ত রাশির মানুষদের জন্মছকে মঙ্গল খুব খারাপ পজিশনে রয়েছে, মঙ্গল খুব পীড়িত হয়ে রয়েছে, মঙ্গল মাঙ্গলিক দোষ ক্রিয়েট করে রয়েছে খুব নেগেটিভ, এবং সেই মাঙ্গলিক দোষের উপরে দু তিনটি অশুভ গ্রহেরও দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতি ভালো নেই তাদের জন্মছকের মধ্যে, তারা কিন্তু মঙ্গলের অবশ্যই অশুভ ফল পেয়ে যাবে। মঙ্গলের অশুভ ফল কি কি হতে পারে? একজন মানুষের ক্ষেত্রে মঙ্গল যদি অশুভ হয়ে যায় তাহলে পারে সেই মানুষটির মধ্যে কিন্তু অকারণে ঝুট ঝামেলা তার জীবনের মধ্যে চলে আসবে, সে অনেক লড়াই ঝামেলার মধ্যে মাঝে মধ্যে ফেঁসে যেতে পারে। সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। এবং মঙ্গল খারাপ হয়ে গেলে পারে কিন্তু অনেক সময় দেখতেই পাওয়া যায় যে আপনাদের শারীরিক সমস্যা চলে আসছে। মঙ্গল মাঙ্গলিক দোষ হয়ে যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে বিবাহিত জীবনেও সমস্যা চলে আসতে পারে বিভিন্ন রাশির ক্ষেত্রে। তবে মেষ রাশির বিষয়টা একটু অন্যরকম। মেষ রাশির যেহেতু এই মঙ্গল প্রভাবিত এই বছরটি, সেই কারণে মেষ রাশি অল্প পরিশ্রমেতেই কিন্তু অনেকটাই লাভ পেতে পারে এই বছরের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালেতে। দু হাজার পঁচিশ সালেতে মেষ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা যদি নিজের পরিশ্রমটাকে ঠিকঠাকভাবে রাখে তাহলে পারে কিন্তু তাদের অনেকগুলো জায়গা, অনেকগুলো সাকসেসের জায়গা তাদের কিন্তু খুলে যাবে। আমরা জানি মেষ রাশির অধিপতি মঙ্গল, মেষ রাশির অষ্টম ঘরের মালিকও মঙ্গল। তাহলে যে সমস্ত মেষ রাশির ছেলেরা কিন্তু বিভিন্ন দিন থেকে বিভিন্ন দিক থেকে তারা বাধাগ্রস্ত হয়ে আছে, মানে অনেক সময় হয় না এমন যে কোনো কাজ আমি করতে যাচ্ছি কিন্তু বাধা পড়ে যাচ্ছে, সেটা অনেক রকম কাজই হতে পারে যে আমি একটি বাড়ি করতে যাচ্ছি কিন্তু বারবার বাধা পড়ে যাচ্ছে, আমি একটি গাড়ি কিনতে যাচ্ছি আমি বারবার বাধাগ্রস্ত হয়ে যাচ্ছি, আমি একটা কাজের জন্য বারবার চেষ্টা করছি কিন্তু বাধাগ্রস্ত হয়ে যাচ্ছি, আমি আমার বিবাহের জন্য চেষ্টা করছি কিন্তু বাধাগ্রস্ত হয়ে যাচ্ছি। এই সব বাধাগুলোকে কিন্তু মঙ্গল কাটাবে। মেষ রাশির মানুষরা অত্যন্ত ভালো দু হাজার পঁচিশে ফল পাবে যদি এরা সকাল এবং বিকালে হনুমান চল্লিশা পাঠ করতে পারে। তা এরপরেও কিন্তু মঙ্গলের মেষ রাশির মানুষরাই যে মঙ্গলের জন্য প্রবাল পড়বে এরকম কিন্তু নয়। দু হাজার পঁচিশ সালে মঙ্গলের জন্য অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, যদি পারেন তাহলে পারে মঙ্গলের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করার চেষ্টা করবেন। মঙ্গলের বীজ মন্ত্র ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। মঙ্গলকে যদি মঙ্গল আপনার জন্মছকে ভালো থাকে তাহলে দু হাজার পঁচিশ অবশ্যই আপনাকে সাকসেস দেবে। এছাড়াও কিন্তু সার্বিকভাবে দু হাজার পঁচিশ একটি মঙ্গলের বছর বলা যেতে পারে। এর ফলে কিন্তু আমাদের সমাজের আশেপাশের সমাজের মধ্যেও কিন্তু বেশ কিছু সমস্যা দেখতেই পাওয়া যাবে। যেমন নতুন নতুন ভূমিকম্প, নতুন নতুন এলাকায় অর্থাৎ কিছু দেশে বা কিছু দেশের বিভিন্ন রাজ্যে ভূমিকম্প ভূমিকম্পের মতো সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে রাজনীতির মধ্যে উথাল পাথাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মঙ্গল যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু বছরের মধ্যে আবহাওয়া সংক্রান্ত কোনো দুর্যোগ এটাও কিন্তু ক্রিয়েট করতে পারে। মঙ্গল যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার খুব কাছাকাছির লোকই কিন্তু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি বলবো, বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে তো অবশ্যই এটা এ আপনার জন্মছকের মধ্যে মঙ্গল যদি খারাপ থাকে তাহলে পরে কিন্তু আপনাদের নিজেদের ভাই বোনের মধ্যে সমস্যা বা ঝগড়া লেগে যেতে পারে। এই ব্যাপারগুলোকে মাথায় রেখে সেইভাবে কথাবার্তা কিন্তু অবশ্যই বলবেন। এবার আমরা গ্রহের ওপরে চলে আসি। দু হাজার পঁচিশ সালে গ্রহের স্থিতি কিরকম থাকবে, অর্থাৎ গ্রহরা কতটা মেষ রাশির মানুষদেরকে সুবিধা দেবে। তো প্রথমেই আমাদের যেই কথাটি, যেই গ্রহটির কথা মনে পড়ে সেটি হচ্ছে বৃহস্পতিদেব। বছরের প্রথম দিকে বৃহস্পতি মেষ রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবের মধ্যে থাকবে এবং দ্বিতীয় ভাবের মধ্যে থেকে মেষ রাশির আহ মানুষদের ক্ষেত্রে তারা বৃহস্পতি বছরের প্রথমে অবশ্যই অর্থের যোগান দেবে এবং আপনার ফ্যামিলির সঙ্গে সুসম্পর্ক, ফ্যামিলির সঙ্গে কোথাও তীর্থ ভ্রমণ করার একটা সুযোগ কিন্তু এই বৃহস্পতি করে দেবে। এই বৃহস্পতি দ্বিতীয় ভাবের মধ্যে থাকার জন্য এই বৃহস্পতি কিন্তু আপনার আপনি বছরের প্রথম দিকে যদি মানে মেষ রাশির মানুষরা বছরের প্রথম দিকে যদি কর্মের উন্নতির জন্য চেষ্টা করেন তাহলে পরে কিন্তু আপনাদের নতুন কিছু অ্যাডভান্টেজ বা নতুন কিছু কর্মপ্রাপ্তির সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই আসতে পারে। তবে এই বৃহস্পতি দ্বিতীয় ভাবের মধ্যে থেকে বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে পড়াশোনা তো অবশ্যই ভালো করাবে, তবে এই বৃহস্পতি কিন্তু মেষ রাশির ক্ষেত্রে পিতৃবিয়োগ অর্থাৎ দু হাজার পঁচিশে বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে পিতৃবিয়োগের মতো সমস্যা বা পিতার কোনো শারীরিক সমস্যাও কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। বৃহস্পতি দ্বিতীয় ভাবের মধ্যে থেকে এই মেষ রাশির মানুষদের জন্য কিন্তু বেশ কিছুটা অর্থ মাঝে মধ্যেই খরচা করিয়ে দেবে, অর্থাৎ অর্থের হাতটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে, যাতে হুটহাট করে অর্থ আপনি খরচা করবেন না। আপনি অনেক সময় এমনভাবে খরচা করে দিচ্ছেন যে আপনি খরচা তো করে দিলেন, মনে করছেন কি এখান থেকে তো আসবে ঠিক আমার হয়ে যাবে, কিন্তু সেখান থেকে এলো না কোনো কারণে। এরকমও কিন্তু সমস্যার মধ্যে মেষ রাশির মানুষরা বছরের প্রথম দিকে পড়তেই পারে। তবে বছরের শেষের দিকটা খুব ইন্টারেস্টিং। বছরের শেষের দিকে অর্থাৎ পনেরোই মের পর থেকে পনেরোই মে অবধি বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে থাকবে, রাশির দ্বিতীয় ভাবের মধ্যে। বছরের শেষ দিকে অর্থাৎ পনেরোই মে থেকে পনেরোই মের পর থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের অর্থাৎ মেষ রাশির তৃতীয় ঘরের মধ্যে চলে যাবে। তখন কিন্তু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে আরও একটু সুবিধা দেবে, কারণ শাস্ত্রকারেরা বলেছেন রাশির তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি গেলে পারে কিন্তু বৃহস্পতি অনেক রকম সুযোগ সুবিধা ক্রিয়েট করে দেয়। রাশির তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি যখন চলে যাবে তখন কিন্তু এই বৃহস্পতি আপনাকে অবশ্যই একটি ভালো কাজ বা একটি ব্যবসার ক্ষেত্রে উন্নতি করার বা ব্যবসা একটা নতুন ব্যবসা করার সুযোগ সুবিধা খুলে দেবে। রাশির তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি যখন চলে যাবে তখন যদি আপনি বিবাহের জন্য চেষ্টা করেন তাহলে বিবাহ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। অনেক মেষ রাশির আহ মানুষটা কিন্তু দেখতে পাওয়া যাবে ছোট ছোট ছেলেমেয়েরা নতুন প্রেমে পড়তে পারে, সেটাও কিন্তু বৃহস্পতি ক্রিয়েট করে দিতে পারে। বৃহস্পতির দ্বিতীয় ভাবের মধ্যে চলে যাওয়াটা এটা কিন্তু একটি সুযোগ বলা যেতে পারে। অবশ্যই বৃহস্পতি যখন আপনাদের রাশির তৃতীয় ঘরের মধ্যে চলে যাবে তখন আপনি দেখবেন ডেফিনেটলি আপনি আপনার ভাগ্যের উন্নতির জন্য নানান রকম চেষ্টা করবেন।
বৃহস্পতি আপনাদের রাশির তৃতীয় ঘরের মধ্যে গিয়ে সরাসরি আপনাদের সপ্তম ঘরের মধ্যে দৃষ্টি দেবে এবং যে সমস্ত মেষ রাশির মানুষদের বিবাহিত জীবন নিয়ে তারা একটু টেনশনে রয়েছে, কনফিউশনে রয়েছে, তাদের কিন্তু বিবাহিত জীবনটা অবশ্যই বৃহস্পতি ভালো করবে। বৃহস্পতির যখন আপনাদের পনেরোই মের পর থেকে তৃতীয় ঘরের মধ্যে যাবে, রাশির তৃতীয় ভাবের মধ্যে যাবে, তখন কিন্তু বৃহস্পতি সেই তৃতীয় ভাব থেকে সরাসরি আপনাদের ইলেভেন্থ হাউসে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতিও বৃদ্ধি হবে এবং দু হাজার পঁচিশ সালে মেষ রাশির মানুষরা কিন্তু আর্থিক উন্নতির দিকে অনেকগুলো অ্যাডভান্টেজ পাবে। তবে অপরদিকে শনি কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করতে পারে আপনাদের জীবনে, কারণ আমি যতটা দেখলাম বছরের শুরুতে শনি কিন্তু কুম্ভ রাশির মধ্যে থাকলেও একত্রিশে মার্চের পর থেকে দু হাজার পঁচিশের একত্রিশে মার্চ একত্রিশে মার্চের একত্রিশ মার্চের পর থেকে শনি কিন্তু আপনাদের দ্বাদশ ঘরের মধ্যে চলে যাবে। বছরের প্রথম দিকে শনি হয়তো আপনাদের কর্মের উন্নতি দিলেও শনি হয়তো আপনাদের বেশ কিছু জায়গা, অর্থাৎ যারা নতুন গাড়ি বাড়ি কিনতে চাইছেন তারা কিন্তু অবশ্যই বছরের প্রথম দিকেই কিনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বছরের শেষের দিকে শনি কিন্তু আপনাদের খরচা বৃদ্ধি করিয়ে দেবে এবং উল্টোপাল্টা খরচা বৃদ্ধি করিয়ে দেবে। যে সমস্ত মানুষরা লোন নিয়ে কোনো কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত এবং মেষ রাশির বেশ কিছু মানুষদের ক্ষেত্রে পেটজনিত সমস্যাও কিন্তু একত্রিশে মার্চের পর থেকে দেখতে পাওয়া যাবে। অপরদিকে রাহুকে নিয়ে যদি কথা বলি তাহলে রাহু আপনাদের ইলেভেন্থ হাউসে এখন বসে রয়েছে এবং রাহু কিন্তু বছরের প্রথম দিকে অর্থাৎ মেষ রাশির বছরের মেষ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশের প্রথম দিকে রাহু কিন্তু আপনাদের দ্বাদশ ঘরের মধ্যে থাকবে। তবে রাহু কিন্তু উনিশে মের পর থেকে দু হাজার পঁচিশ উনিশে মে থেকে কম বেশি এই সময়টায় উনিশে মে থেকে রাহু কিন্তু সরাসরি কুম্ভ রাশির মধ্যে চলে যাবে। কুম্ভ রাশি মানেই হচ্ছে আপনাদের ইলেভেন্থ হাউস। এই ইলেভেন্থ হাউসে রাহু গিয়ে আপনাদের ভাগ্যের কিন্তু চাকাটা আরো একটু সুন্দরভাবে ঘোরাবার চেষ্টা করবে, অর্থাৎ আপনারা কিন্তু নতুন নতুন অ্যাডভান্টেজ পেতে শুরু করে দেবেন। রাহু যখন একাদশ ঘরের মধ্যে চলে যাবে, রাশির একাদশ ঘরের মধ্যে যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের একটা জায়গা ক্রিয়েট হয়ে যাবে এবং মেষ রাশির মানুষরা কিন্তু নতুন ব্যবসা করার একটি একটা নতুন ব্যবসার মধ্যে জয়েন হওয়ার কিন্তু একটা সম্ভাবনাও বৃদ্ধি পেয়ে যাবে। যে সমস্ত ছেলেমেয়েরা মিডিয়া লাইন নিয়ে কাজ করছেন, যে সমস্ত ছেলেমেয়েরা বিশেষ করে কম্পিউটার সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই রাহু অ্যাডভান্টেজ দেবে এবং আপনাদের উন্নতি অবশ্যই করবে। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সালে কেতু কিন্তু বছরের প্রথম দিকটা কন্যা রাশির মধ্যে থাকলেও, অর্থাৎ মেষ রাশির ষষ্ঠ ঘরের মধ্যে থাকলেও বছরের শেষের দিকটা মানে সেই উনিশে মের পর থেকে কিন্তু কেতুটাও কিন্তু আপনাদের সিংহ রাশির মধ্যে চলে আসবে। তাহলে কেতু সিংহ রাশি মানে হচ্ছে আপনাদের পঞ্চম ভাব, রাশির পঞ্চম স্থান। এর ফলে কিন্তু আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি বৃদ্ধি হবে। আপনাদের সন্তান প্রাপ্তি করতে যারা চাইছেন তাদের সন্তান প্রাপ্তি হতে পারে, সন্তানের পড়াশোনা ভালো হবে। অর্থাৎ আপনি যদি মেষ রাশির মানুষ তাহলে আপনার সন্তানের পড়াশোনা কিন্তু ভালো হবে।
তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, আপনি যদি মেষ রাশির মানুষ হন এবং আপনি কিন্তু কোনো রকম নিজের কাছাকাছির মানুষদের সঙ্গে মনোমালিন্য বৃদ্ধি হতে পারে উনিশে মের পর থেকে দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশের মধ্যে কেতু কিন্তু আপনাদের ষষ্ঠ ভাবের মধ্যে থাকবে। এর ফলে কিন্তু মেষ রাশির মানুষরা কোনো কোনো সময় শত্রুতার কবলে বছরের প্রথম দিকে পড়তে পারে এবং শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে যদি আপনাদের মঙ্গলটি খারাপ থাকে। আর মঙ্গল যদি আপনাদের জন্মচক্রে ভালো থাকে তাহলে একটা শত্রু আপনাদের খুব একটি উল্টোপাল্টা কথা বলছি, তবুও কিন্তু মাথায় রাখবেন, একটি বালও ব্যাখ্যা করতে পারবে না। মেষ রাশির মানুষদের এরকম ধরনেরই ফল হতে চলেছে। তবে আমি যতটুকু অ্যানালিসিস করেছি, আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি, সেখান থেকে আমি একটা কথাই বলতে চাই, মেষ রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশে অনেক সুযোগ সুবিধার সম্মুখীন হবে এবং দু হাজার পঁচিশ সালটি কিন্তু মেষ রাশির মানুষদের জন্য অনেকটাই বেটার হতে চলেছে যদি মেষ রাশির মানুষরা নিজের কাজের প্রতি, নিজের টার্গেটের প্রতি, নিজের লক্ষ্যের প্রতি একটুখানি সচেষ্ট থাকে, তাহলে অবশ্যই গ্রহরা বিভিন্ন অ্যাডভান্টেজ দিয়ে দেবে। এটাই সাময়িক একটি বার্ষিক ফল আমি আপনাকে বললাম, তবে এটাই সম্পূর্ণ রাশিফল নয়। দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে এই বিষয়ে জানতে গেলে পারে আরও কিছু জানতে হবে, অর্থাৎ মাসিক রাশিফলটাও আমাকে জানতে হবে। তবে আজকে অর্থাৎ অনেক দিন এখনো বাকি দু হাজার পঁচিশ সাল শুরু হতে, তাই এখন থেকে আমি মেষ রাশির দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে একটা একটা আইডিয়া দিয়ে দিলাম। তবে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে আমি প্রত্যেক মাসের রাশিফল নিয়ে আলোচনা করব, সেখানে প্রত্যেক মাসের ঘটনাগুলো নিয়ে বলবো যে কোন মাসে কোন কোন অ্যাডভান্টেজ পাবেন, কোন মাসে কোথায় কোথায় সমস্যা আসতে পারে। এছাড়াও কম বেশি মেষ রাশির ভিডিও তো বিভিন্নভাবে করি এবং সেটা দু হাজার পঁচিশ কেন্দ্রিকই করব। অবশ্যই আপনার শুনে ভাল লাগবে। এবং আজকের অনুষ্ঠানটা করার একটাই উদ্দেশ্য, দু হাজার পঁচিশ অর্থাৎ সামনের বছরটি কেমন কাটবে এই বিষয়ে আপনার যে আগ্রহ সেটাকেও আমি কিছুটা বোঝাবার চেষ্টা করলাম এবং অনেক আগে থাকতে আপনাকে অনেকটা বেশি ওয়াকিবহল করে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, ভালো থাকবেন, এখানে শেষ করছি। নমস্কার।